ওইসব ফাও কথা কই না হ্যাঁ ঠিক বলে নি দাদা বাবার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর ক্যালেন্ডার খানা ওরে বাবা ছাড়া মা হয় না শোন ওরে গুরু বিনে গৌর বেলে না না বেলে বাবার দুধ বাবা বাবার দুধ কোন বলেন এনি হাউ মার দুধ আমি যখন গান তোর সামনে আসিনি তুই কমিটির দাদারা ওরে সরাই নিয়ে যান মার আমার কথা শোন বাবার দুধ জীবনে হয় না তারা দুঃখে বড় হয় কিভাবে বোতলের দুধ বোতলে দুধ গোলায় দেয় চুস্তি চুস্তি অনেক বাচ্চারা ঘুমোয় পড়ে অনেক মায়ের দুধ হয় না ওই বোতলের দুধ যে কটা খায় বোতল খেতে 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 যখন তোদের মতন বড় হয় দুধ ছেড়ে দেয় কিন্তু বোতলে একটা মাথায় গোটা থাকে ওই বাংলা নয় রাম নয় উইস্কি তার মধ্যে ওই একখানে ওই জানি খাটো ওইছিস যদি মার দুধ খাতে তাহলে খাটো ওই আর তাহলে কই তাহলে একটা স্যাম্পেল দেখালাম এই বোধ কর্তব্য লক্ষ্য কর আমার যেখানে সেখানে মায়ের জয়বান মা ছাড়া জগৎ অন্ধকার অন্ধকার দেবেন ভারত মা কি ভারত মা কি তুই তো দিবি তুই তো আমি নাকি বেজন মা আমার নাকি বাবারা জন্ম দেয় কি বাবা ছাড়া নাকি আমার জন্ম হচ্ছে ঠিকই তোর মতন অকাল কুসমন্দ বাবা আমার দরকার নাই একটা একটা করে শোন একটা একটা করে শুন এই বদকর্তা বলছে সপ্তাহ ভূমিষ্ঠ হয়ে পড়ে আমার মানে কোলে তুলে কষ্টের কথা মাকে বড় বললাম কেন বাবা একটু জয়ের ধরে দেবে সবাই রাধা কৃষ্ণ কোনো জায়গায় শুনেছেন কৃষ্ণ রাধা বিমানন্দ হরি বল তো কৃষ্ণ তো বড় বিটা মানুষ হিরো ওই বিটা মানুষের নাম না বলে কেন ওই মেয়েটার নাম বললো এখানে মা বড় কত টাকা রাধা ছাড়া কৃষ্ণ পাওয়া যায় না তোর বোলনাথ নিজের বইয়ের পায়ের তলায় তব চেষ্টা করি না ওই কেন ওই জায়গায় মা বল মা সব জায়গায় বড় মা কাকিমা জেঠিমা মা দিদিমা পিসিমা সব জায়গায় মা কেউ বলে না কাকু বাবা বিষ মশাই বাবা জ্যাকা মশাই বাবা বলে যেখানে যাবি সেখানে মা তাই আমার মা ছাড়া গতি নাই গতি নাই গতি নাই তুই তোর বীজ মাথায় নিয়ে ঘুরে বেড়া আমি জমি দেব না ফলাই দেখ কেমন লাগে ফসল দয়াবতী দরদিনী মা দয়াবতী

করে ধরে রাখেন আমার মায়ের গুণ আর বলবো আমি বলি যদি শত ভালো কথা আচ্ছা এই মনো সাবুদের তাই লিখি তাই নিটা ভালো করে বুঝুন লক্ষণ সাপে কামড়ালো মারা গেল মরা নিয়ে বেহুলা ঠিক কি না আবার বাঁচিয়ে নিয়ে এসেছে বেহুলা নারী সাবিত্রী সত্যবান সত্যবান জঙ্গলে কাট কাটতে গেছে মারা গেছে স্বামী সাবিত্রী পতিকে আবার বাঁচিয়ে নিয়ে এসছে আমার তোর কাছে একটা প্রশ্ন থাকলো কোন পুরুষ মানুষ কারো বউ মরে গেছে মরা বউ নিয়ে ফেরত আছে যদি একটা দেখাতে পারিস আমি জামা কাপড় খুলে বাড়ি চলে যাব পারবে না এ তোদের পুরুষের নারী মায়েদের আছে মা পানে সব কিছু করতে কিন্তু তোরা ইচ্ছে করতে পারবি কারণ তোরা যে মানুষ না বৌ মরে গেছে মরে গেছে ও সালা আরে বিয়ে করবে তুই জানিস নারীর শক্তি কতটা যদি দেখাতে পারিস আমি বুঝবো যে না সঠিক পার না সেই বধাকর্তা আমার মায়ের গুণ আর বলবো কত আমি বলি যদি বছর গুণের বরণ বলক বঙ্গা পূজা বেশ বঙ্গা ছিল কোথায় শিবের মাতা তাই না ওইখান থেকে নিয়ে এসেছে কে ভগীরথ শিবের মাতা থেকে গঙ্গাকে নিয়ে এসেছে ভগীরথ কেন যে 14 গোষ্ঠ উদ্ধার করবে বলে ভাগবত খুলে দেখবে অত সোজা কই ওই মায়ের জল না হলে তো তোর কোনো গোষ্ঠীকে উদ্ধার হতো না কিচ্ছু হয় হয় হিন্দু সনাতন ধর্মে লেখা হবে না হবে না হবে না এর নাম মা মায়ের একটু অনুরধ্বনি হবে আমি একবার একটু ধ্বনি দেব আমার গৌরের নাম আমার কৃষ্ণের নামে

দুনিয়ায় চলতে গেলে সব থেকে আগে পরিচয় পিতৃ পরিচয় অর্থাৎ বাপের পরিচয় তোমার আধার কার্ড কার্ড আছে রেশন কার্ড আছে ওখানে দেখবা কেয়ার অফ অর্থাৎ বাবার নাম আছে তাহলে এই দুনিয়ায় সব থেকে বড় কে দেখুন আমার যে মা জননী তিনি এসেছেন কার কাছে বাপের কাছে তার বাড়ির টাইটেল কি না বাবার কাছে আসার পরে টাইটেল হলো কি রায় পরাম ঘোষ তাই না যে নারীর জীবনে পুরুষ না জোটে সেই নারী জানে পুরুষ না জোটার যন্ত্রণা কতটা বাবা ওই জায়গাতেই বড়ো একটা নারীর জীবনের থেকে বড়ো তার স্বামী অর্থাৎ তার স্মৃতির সিঁদুর হাতের সাথা তার থেকে বড় একটা নারীর জীবনের দামি অলঙ্কার কিছু হয় না হয় আপনারা বলেন হয় হয় না ওই জায়গাতেই বা বড় যাই হোক বাবা বড় না মা বড় শুরু করেছিলাম এখন আপাতত শেষ করছি পর্বতের শিল্পীরা এসে গেছেন তারা গাইবেন যদি বেঁচে থাকি কোনো না কোনো দিন আবার আসব সেদিন এসে এই গানের পরবর্তী অংশ নিয়ে আসবে কেমন তো আমরা শেষ করব আমাদের অনুষ্ঠান পরবর্তী শিল্পীরা আছেন তারা গাইবেন যদি বেঁচে থাকি পরবর্তী কোনো না কোনো দিন দেখা হবে পিতা পুত্র জগতময় যার পরিচয় সন্তানের মাতার পরিচয় কেউ দুরবিদে দুর মিলে যদি গানের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন সেই আশা রাখি শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান এত সুন্দর পরিবেশ এত সুন্দর অনুষ্ঠান এত সুন্দর শ্রোতা এত সুন্দর কমিটি এত সুন্দর সাউন্ড সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আমাদের আজকের তত্ত্ববাহুলের অনুষ্ঠান যদি বেঁচে থাকি হয়তো কোনো না কোনো দিন আবার আসবে তেমন পরবর্তী শিল্পীরা মঞ্চে আসবেন আমাদের একটা অনুষ্ঠান আছে সেখানে যেতে হবে আপনারা আসতে দেরি করেছেন এর জন্য আমরা দায়ী নয় কেমন আপনারা আসেননি কেন আগে আগে আসতেন আমরা তো এসেছি তিনটে দুটোর সময় হ্যাঁ ধন্যবাদ আপনাদের পছন্দ করা গান আশা কামনা রেখে সকলের কে পারে একটা মাছ গেঁথে দিয়েছে ওই যাচ্ছে আমার বউ প্রতি মাস মায়ার পাঠ সংসার পাঠ বগাকে আমি দুঃস্মা করি ফেলি শুধু আমি না প্রত্যেকটি মানুষ এই মায়ের ফাদে পরে কান্নাকাটি করে ঠাকুর বাঁচাও ঠাকুর বাঁচাও বাঁচাও বেতা অত সুদা Ну... এই মাছের লোভে দূর ভাবস আছে ফাদুয়া ভাই এই ফাদুয়া ভাই বাবাকে যাবে আমার শ্বশুর আমার শাশুড়ি কায়দা মতো একটা ফাঁক পোশালি দিয়ে বসে আছে নদীর পাড়ে একটা মাছ কেঁটে দিয়েছে ওই যাচ্ছে আমার বউ পুঁতি মাছ আয় ঝালা খাবি আয় খাবি আয় যেই খেতে গেছি গলার মধ্যে আটকে আছে না পারি ঢুকাতি না পারি বার করতি পঁচিশ বছর সংসার খালে শেষ প্রত্যেকটা মানুষ সাবধান ধার ভাত মাছ খাইছে ভাতু আ We want কৃয়ায়ে বলা কোরে